নমস্কার, সকল শ্রোতাগণকে আমাদের Kaaksena চ্যানেলে স্বাগত। আমরা আবারও এসে গেছি নতুন একটি গল্প নিয়ে। আমাদের আজকের গল্প কেবলই যে ভৌতিক না, বরং গল্পের সাথে মিশে রয়েছে একরাশ সাসপেন্স। আমাদের আজকের গল্প গ্রাম বাংলা কেন্দ্রিক করে রচিত বাংলা সাহিত্যের অবিস্মরণীয় লেখক শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধায় রচিত মশলা ভূত। সর্ষের মধ্যে ভূত কথাটা সবাই পরিচিত, মানে সবাই এটা জানা আছে, কিন্তু তাই বলে মশলা ভূত? বেশ বেশ, সময় অতিবাহিত না করে চলুন শুনে নেওয়া যাক গল্পটা।
বড়বাজারের মশলা পোস্তায় দুপুরের বাজার সবে আরম্ভ হয়েছে। হাজারি বিশ্বাস প্রকাণ্ড ভুঁড়িটি নিয়ে দিব্যি আরামে তার মশলার দোকানে বসে আছেন। বাজার একটু মন্দা, অনেক দোকানেই বেচাকেনা একেবারে নেই বললেই চলে। তবে বিদেশি খদ্দেরের ভিড় একটু বেশি। হাজারির দোকানে লোকজন অপেক্ষাকৃত কম। ডান হাতে তালপাতার পাখার বাতাস টানতে টানতে হাজারি ঘুমের ঘোরে মাঝে মাঝে সামনের দিকে ঝুঁকে পড়ছিল। এমন সময়ে হঠাৎ কারো একটা পরিচিত গলার স্বর শুনে সে চমকে উঠল।
বলি, ও বিশ্বাস, বিশ্বাস মশাই।
বার দুই হাঁক ছেড়ে যতীন ভদ্র তার ডান হাতের লাঠিটা একটা কোণে রেখে দিয়ে সম্মুখের খালি টুলটার ওপর ধপাস করে বসল। যতীন হাজারি বিশ্বাসের সমবয়স্ক, অনেক দিনের বন্ধু। ভাগ্যলক্ষ্যে এতকাল তার উপর অপ্রসন্ন ছিলেন। হালে সে হাজারির পরামর্শে মশলার বাজারে দালালি আরম্ভ করেছে, দু পয়সা কামাচ্ছেও সে। যতীনের মোটা গলার কড়া আওয়াজ পেয়ে হাজারি খুব আগ্রহান্বিত হয়ে উঠে বসল। হাজারি বিলক্ষণ জানত যে যতীন যখনই আসে কোনো একটা দাও বিষয়ে পাকাপাকি খবর না নিয়ে সে আসে না, তাই সে যতীনকে খুবই খাতির করে। যতীন বললে,
দেখো, শুধু দোকানদার হয়ে খদ্দের আশায় রাস্তার দিকে হাঁ করে চেয়ে বসে থাকলে তো আর টাকা আসে না, এই ঘুমই আসে। পাঁচটা খবরাখবরও তো রাখতে হয় নাকি?
হাজারি বললে,
আরে এসো এসো যতীন, এই যতীন ভালো আছো? অনেকদিন দেখিনি। তা কিছু খবর আছে নাকি?
আরে সেই খবর দিতেই তো আসা। এ বাজারে শুধু গণেশের পায়ে মাথা ঠুকলেই টাকা করা যায় না, অনেক হদিশও তো জানতে হয়। এই অনেক কাঠ খড় পুড়িয়ে তবেই টাকা হয়, বুঝলে?
এখন কি দেবে বলো? জানি তো যতীন ভদ্র একটু বকে বেশি, কিন্তু খবর জানে তা একদম পাকা। যাকে যাকে সেসব কথা, এখন আসল কথা তোমায় বলি, যা একদম মন দিয়ে শোনো।
যতীন অতঃপর হাজারিকে কাছে বসিয়ে চুপি চুপি তার কথাটি বলে গেল। যতীনের কথায় টাকার গন্ধ পেয়ে হাজারি কান খাড়া করে এমনি একাগ্রভাবে শুনে যেতে লাগলো যে সত্যনারায়ণের পাঁচালিও লোকে অতটা মন দিয়ে মনে হয় শোনে না।
এই ব্যাপারটি হচ্ছে যে গ্রেহাম ট্রেডিং কোম্পানির একটা মস্ত মাল জাহাজ SS Rangoon Dutch east ইন্ডিজের কোনো এক বন্দর থেকে প্রচুর মাল নিয়ে কলকাতায় আসছিল। এই যত রকমের মাল বোঝাই ছিল তার মধ্যে মশলার বস্তাই সব থেকে বেশি ছিল। লঙ্কা, হলুদ, জিরে, তেজপাতা, এই কত রকমের মশলা। প্রতি বস্তাটি ওজনে কম করে 2.5 মণের তো মানে কম নয়। এরকম শত শত বস্তার গাদায় জাহাজখানা আগাগোড়া একদম ঠাসা। সেই মাল জাহাজখানি গঙ্গার ভেতরে ঢুকতেই এই ঘন কুয়াশার মধ্যে শেষ রাত্রির ভাটার মুখে এই গঙ্গার চোরাবালি চোরায় ধাক্কা খেয়ে ডুবে যায়। জাহাজ যখন সবে ডায়মন্ড হারবার পেরিয়ে গঙ্গায় এসেছে, এই তখনই এই ব্যাপার। সারেং কিন্তু শত চেষ্টা করেও কিছুতে সামাল দিতে পারল না। জাহাজ ডুবির সঙ্গে কত লোকও তো জলে ডুবে মারা যায় বলো। জাহাজের কত মাল নষ্ট হয়ে যায়, আর বাদ বাকি মাল তো সব গঙ্গার জলে ভাসতেই থাকে। মশলার বস্তাগুলো প্রায় ডোবেনি, বিশেষ ক্ষতিও হয়নি। দূর থেকে ওই মশলার বস্তার গাদাগুলো ভেসে যেতে দেখে পোর্ট কমিশনারের লোকেরা এসে সব তুলে পাড়ে টেনে নেয়। কাল 8:30টার সময় নিলাম ডেকে সেই বস্তাগুলো বিক্রি করা হবে।
ধুরিবাজ হাজারি বিশ্বাস যতীনের কথাবার্তা শুনে চট করে সব বুঝে নিলে। কত লোককে চড়িয়ে কত পাকা ধানের মই দিয়ে তবে সে আজ এত টাকার মালিক। কথাবার্তা তখনই সব ঠিক হয়ে গেল। যাওয়ার সময় যতীন আবার হাজারিকে বেশ করে মনে করিয়ে দিয়ে বললে,
দেখো ভাইয়া, টাকা যদি পেতে চাও তবে এই সুযোগ কিছুতেই হাতছাড়া করো না। জলের দামে মাল বিকিয়ে যাচ্ছে। কাল সকাল 8:30টায় নিলাম। আমি 7টার সময় এসে তোমার সঙ্গে দেখা করব।
পরদিন হাজারি যতীনকে নিয়ে যথাসময়ে খিদিরপুরের দিকে রওনা হয়ে গেল। নিলামের জায়গায় পৌঁছুতে আর বেশি দেরি নেই। দূর থেকে কলরব শোনা যাচ্ছে। যতীন আগে আগে চলেছে, হাজারি পেছনে পেছনে ছুটছে। এত বড় সস্তার কিস্তিটা আবার ফসকে না যায়। হাজারি যতীনকে বরাবর নিলামের কাছে বস্তাগুলো গুনতি করতে পাঠিয়ে দিয়েই নিজে শটান এক দৌড়ে সাহেবের কাছে গিয়ে মস্ত বড় এক সেলাম করল। সাহেবের সঙ্গে 2 মিনিট ফিসফাস করে কি কথাবার্তা বলে হাজারি ঊর্ধ্বশ্বাসে ছুটে এসে নিলামের ডাক বন্ধ করে দিল। যতীন বললে,
কি খবর ভায়া, সুবিধে করতে পেরেছ?
হাজারি খুব ব্যস্ত সমস্তভাবে বললে,
আরে আরে, সে পরে বলবো, কাজ হাসিল। আগে কত বস্তা গুনলে বলো দেখি।
100 বস্তা গোনা গেছে।
বাস্তবিক উঁচু উঁচু গাদা করা মশলার বস্তাগুলোর দিকে চেয়ে হাজারির চোখটা একেবারে জুড়িয়ে গেল। সে যেদিকেই তাকায় দেখে যে অগুন্তি বস্তা সারবন্দি থামের মতো রাস্তা জুড়ে দাঁড়িয়ে আছে। উফ, এমন দাও জীবনে কারো ভাগ্যে একবার বই দুবার আসে না। এখন মশলা পোস্তায় কোনো রকমে তার গুদামেগুলো চালান দিতে পারলে বাবা হাঁপ ছেড়ে সে বাঁচে।
আরে আরে, আর দেরি নয়, দেরি নয়, আর দেরি নয়।
হাজারি যতীনকে তাড়া দিয়ে ডেকে বললে,
ওয়ে ভায়া, শুভ কাজে আবার বিলম্ব কেন? এখনই লরিটাকে তাড়াতাড়ি মালগুলোকে বোঝাই করে তোমার পোস্তায় চালান করে দাও, আমি ততক্ষণ এগোই।
একেবারে সব মাল লরিতে ধরল না। দ্বিতীয় ক্ষেপ বস্তা চাপিয়ে যতীন যখন পোস্তায় ফিরে গেল তখনও বিকেল আছে। সে এসে দেখে সবই অব্যবস্থা। রাশিকৃত বস্তার গাদা হাজারির দোকানের সামনে ফুটপাতে গড়াগড়ি খাচ্ছে। মাত্র 3টি লোক এতগুলো মাল তোলবার জন্য লাগানো হয়েছে। চতুর্দিকে লোকের মহাভিড়, হই হই ব্যাপার। এদিকে পুলিশ তাড়া দিচ্ছে, জলদি মাল ওঠাও। হাজারি কেবল চেঁচাচ্ছে, সে যেন কিছুই গোছগাছ করে উঠতে পারছে। কাণ্ড কারখানা দেখে যতীন নিজেই কোমর বেঁধে লেগে গেল। প্রাণান্ত পরিশ্রমের পর সন্ধ্যার পূর্বেই সব মাল তোলা হলো। বস্তাগুলি পাশাপাশি সাজিয়ে দেখা গেল ঘরে আর কুলোই না। তখন বস্তার ওপর বস্তা চাপিয়ে দিয়ে কড়িকাঠ পর্যন্ত মাল ঠাসানো হলো। গম্বুজের মতো এক একটা ফুলো ফুলো বস্তা, আর বস্তাগুলো উঁচুও কি কম। এইভাবে বস্তা ভরাট করে মাথার ঘাম পায়ে ফেলে যতীন আর হাজারি যখন বাড়ি ফিরল তখন রাত 10টা। সে রাত্রি গুদামে তালা লাগিয়ে দিয়ে প্রতিদিনের মতো হাজারির চাকর বাইরে শুয়ে পড়ল।
শেষ রাত্রে মশলার গুদামে কি একটা শব্দ শুনতে পেয়ে আশেপাশের দোকানদারদের ঘুম ভেঙে গেল। তারা চোরের আশঙ্কা করে চাকরটাকে ডেকে তুললে। চাকরটা শশব্যস্ত হয়ে আলো জ্বেলে বেশ পরখ করে এদিক ওদিক দেখতে লাগলো, কিন্তু চোর ঘরে ঢুকলো কি করে? গুদামের দরজা তালা বন্ধ, স্পষ্টই সেটা দেখা যাচ্ছে। খানিক বাদে আবার দুমদুম শব্দ। সকলে কান খাড়া করে রইল। বেশ মনে হলো এবারকার শব্দটা যেন হাজারির মশলার গুদামের ভেতর থেকেই আসছে। অথচ ঘরের দোর জানলা বন্ধ, বাইরে থেকে মোটা তালা দেওয়া। কি আশ্চর্য, চোরটা ভেতরে যাবেই বা কি করে? আর চোর টোর যদি না এলো তবে শব্দও বা করে কে? মাঝে মাঝে মনে হতে লাগলো ঘরের ভেতর থেকে ঠেলে বেরিয়ে আসবার জন্যে কারা যেন ভেতর দরজায় ধাক্কা মারছে। শেষ রাতের বাকি সময়টা এইভাবেই শব্দ শুনে কেটে গেল। আরও আশ্চর্য, ভোর হবার সঙ্গে সঙ্গেই গুদামঘর থেকে শব্দও আস্তে আস্তে মিলিয়ে গেল। সেই রাত্রি এই পর্যন্তই। পরদিন সকালে মশলাপট্টির দোকানদারদের মুখে মুখে রাষ্ট্র হয়ে গেল যে হাজারির দোকানে বিষম কাণ্ড, ভীষণ চুরি হয়েছে। আসলে সত্যি যা নয় তার 10 গুণ বাড়িয়ে দিয়ে মিথ্যে রটাতে লাগল। ক্রমে কথাটা হাজারির কানে উঠল। হাজারি বিশ্বাস খবর পাওয়া মাত্র দৌড়ে এসে তালা খুলে গুদামে ঢুকে দেখে যে বস্তাগুলো ঠিকই আছে, একটি মালও বেহাত হয়নি। কি ব্যাপার? তখন সে ভাবলে কিছু নয়, তার এই মশলার বস্তাগুলো দেখে যাদের চোখটা টাটিয়েছিল, এ নিশ্চয়ই সেই বদমাশদের মিথ্যে কারসাজি, তারাই মজা দেখবার জন্যে চুরির গুজবটা রটিয়েছে। কিন্তু হরে চাকরটাও যে বললে ভীষণ শব্দ শোনা যাচ্ছিল, এই শব্দ রহস্যটা হাজারি কিছুতেই কিনারা করতে পারলে না। চোর যদি এসেই থাকবে তবে কিছু নিলেও না, উপরন্তু শব্দ করে জানান দিয়ে চলে গেল, এ কি ব্যাপার? তবে কি তাকে ভয় দেখাবার জন্যেই রাত্রিবেলা দুর্বৃত্তেরা এইসব আয়োজন করেছে? সাত পাঁচ ভেবে হাজারি সেদিনকার মতো কথাটা চেপে গেল। ভাবলে আজ রাতে আর বাড়ি না গিয়ে নিজেই দোকানটা পাহারা দেবে। করলেও তাই। রাত্রে ঘুমোবার আগে হাজারি বেশ করে চাকরটাকে নিয়ে গুদামের উপর থেকে আরম্ভ করে নিচে পর্যন্ত পাতি পাতি করে প্রত্যেকটি বস্তার গাদা দেখতে লাগল। তারপর ভেতর থেকে জানলাটা খুলে রেখে ঘরে তালা লাগিয়ে দিল। তবে আজ একটা নয়, হবসের 4 লিভারের দুটো মস্ত ভারী তালা। হাজারি চাকরটাকে নিয়ে ঘরের সামনে শুয়ে নানা কথাবার্তার পর যখন ঘুমিয়ে পড়ল তখন রাত দুপুর।
শেষ রাত্রের দিকে কি একটা শব্দ হতেই হাজারির ঘুম ভেঙে গেল। হরে চাকরটা আগেই একটা শব্দ শুনতে পেয়েছিল, গত রাত্রের ব্যাপারও তার বেশ মনে আছে, তাই সে নিজে আর কোনো কথা না বলে চুপ করে পড়েছিল। কিন্তু খানিক বাদেই ও আবার কিসের একটা শব্দ, ধপাস ধূপ ধুমধাম, ঘরের ভেতর বস্তায় বস্তায় বিষম ধস্তাধস্তি, যেন দৈত্য দানবে লড়াই বেঁধেছে। হরে আর হাজারি তখন ধড়মড় করে এক লাফে বিছানা ছেড়ে আলো জ্বালিয়ে দেখতে লাগলো তালা ঠিক আছে কিনা। তালা দুটো ঠিকই আছে। হাজারি জানলার ফাঁকে চোখ লাগিয়ে দেখতে পেলে দুটো প্রকাণ্ড বস্তা ঘরের ভেতর থেকে দরজায় ঢু মারছে। ভয়ে হাজারির চোখ দুটো একেবারে ডাগর ডাগর হয়ে উঠল। বস্তা জীবন্ত হয়ে উঠল নাকি? না সে চোখে ভুল দেখছে, না অনিদ্রার দুর্ভাবনায় তার মাথা ঠিক নেই। হাজারি ভয়ে ভয়ে খানিকটা চোখ বুজে রইল। হাজারি যখন চোখ খুললে তখন ভোরের আলো জানলার গড়াত দিয়ে ঘরে স্পষ্ট দেখা দিয়েছে। সঙ্গে সঙ্গে শব্দ শব্দ সব থেমে গিয়েছে। হরে অমনি বলে উঠল,
একে বাবু জানেন, আমি সেদিনও দেখেছি ভোর হতেই শব্দটা কেমন যেন থেমে যায়।
হাজারি আর দ্বিরুক্তি না করে তালা খুলে ঘরে ঢুকে দেখলে কোথাও কিছু নেই, মালপত্র ঠিকই আছে। তবে কালকের থেকে আজ তফাতেই যে বস্তাগুলো যেটি যে জায়গায় দাঁড় করানো ছিল সেটি ঠিক সেখানে নেই। প্রত্যেক বস্তাটি যেন সরে সরে তফাত হয়ে গেছে। একটা বস্তা আর একটার ঘাড়ে কাত হয়ে পড়েছে। বিশেষ করে পেছন দিকের কতকগুলো বস্তা হান্ডুল বান্ডুল অবস্থায় পড়ে রয়েছে। হাজারি মহাভাবনায় পড়ে গেল। চোরই যদি হয় তবে শব্দের সৃষ্টিপাত কেন? আর চোর ঢোকেই বা কোথা থেকে, আর বেরিয়েই বা যায় কেমন করে? অসম্ভব। তবে কি জাহাজ ডুবির লোকগুলো ডুবে মরে ভূত হয়ে মশলার বস্তায় যে যে ঢুকে বসে আছে? লাটের মাল কিনে অবধি দুরাত্রি তো এইভাবেই কাটল। আজ তৃতীয় রাত্রি। হাজারির রোগ অসম্ভব বেড়ে গেছে। আজ সে মরিয়া হয়ে দুইজন লোক নিয়ে সারা রাত্রি গুদামের বাইরে জেগে বসে রইল। হাতের কাছে যাকেই সে পাবে কিছুতেই আজ আর তাকে আস্ত রাখবে না। তার এই অভীষ্ট সিদ্ধি করার জন্যে দিনের বেলায় সে বেশ ঘুমিয়ে নিয়েছে, পাছে রাত্রে ঘুমিয়ে পড়ে আর কি।
পাশের ঘরের ঘড়িতে 4টে বেজে গেল। হাজারির চোখের পাতা পড়ে না, সে ঠাঁই জেগে আছে। কোথাও কিছু নেই, কিন্তু হঠাৎ একই কাণ্ড। শত শত লোক একত্রে খুব দম নিয়ে নিঃশ্বাস ছেড়ে দিলে যেমন একটা ঝড়ের মতো সাঁই সাঁই করে শব্দ হয়, অবিকল তেমনি একটা শব্দ শোনা গেল। হাজারি আলো জ্বালিয়ে দিয়েই এক লাফে দাঁড়িয়ে উঠল। দোরগোড়ায় যে দুটো লোক শুয়েছিল, হাজারি চট করে তাদের জাগিয়ে দিয়ে বললে,
হ্যাঁ হ্যাঁ, এই তোরা তোরা শিগগিরই ঘরের পিছনটায় দৌড়ে গিয়ে দেখ দেখি চোরেরা চোরেরা ওখানে কোনো শীত কেটেছে নাকি দেখ।
তারপর হাজারি গুদমের তালা খুলে ফেলল। কিসের সিঁধ আর কোথায় বা চোর? বস্তাগুলো যেন সব হাই ছেড়ে সারবন্দি হয়ে দাঁড়িয়ে লাগলো। তবে চাকরটা ভয়ের সুরে বললে,
বাবু, বাবু, একবার একবার দেখুন এদিকে।
চাকর দুজন এ দৃশ্য দেখেই ভয়ে দে চম্পট। তখন এক অদ্ভুত কাণ্ড। বস্তাগুলো সব একটির পর একটি ঠক করে ঠিকরে রাস্তায় বেরিয়ে পড়ল। সৈন্ধব লবণের প্রকাণ্ড জাদ্রেল গোছের বস্তাটা তো সর্বাগ্রে বেরিয়ে পড়েই সটান গঙ্গার দিকে দে ছুট। অন্য বস্তাগুলো সব সারি দিয়ে ফুটপাতে দাঁড়িয়ে ধিনিক ধিনিক করে খানিকটা নেচে নিয়ে তারপর সামনে লাফিয়ে মার্চ করে স্ট্র্যান্ড রোডের ট্রামের রাস্তা ছাড়িয়ে চলতে লাগল। নিলামে কেনা বস্তাগুলো দলের অগ্রণী হয়ে চলেছে, পেছনে পেছনে চলেছে সারবন্দি গুদামের অন্যান্য বস্তা। এইভাবে হাজারির মশলার গুদাম উজাড় হয়ে গেল। শেষ রাত্রি, আকাশে ভাসা ভাসা মেঘ, গঙ্গার জলে মেটে জ্যোৎস্না। হাজারি বিশ্বাস একা দাঁড়িয়ে। এ কি সত্যি না স্বপ্ন? নির্বাক হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে সে ফ্যাল ফ্যাল করে চেয়ে দেখছে। লোক ডেকে চেঁচিয়ে উঠবে সে শক্তিও তার লুপ্ত। সারবন্দি মশলার বস্তাগুলো গঙ্গার ধারে পৌঁছলো এবং গঙ্গার উঁচু বাঁধানো পোস্তার ওপর থেকে ধপাস ধপাস করে নিচে গঙ্গার জলে দিয়ে দিল। এইভাবে পরপর সমস্ত বস্তা একে একে গঙ্গার জলে ঝাঁপিয়ে পড়তে লাগলো। এবারেও আগে ডুবলো নিলামের বস্তাগুলো, তারপর গুদমের অন্যান্য বস্তা। এক রাত্রির মধ্যে হাজারি বিলক্ষণ নিঃস্ব হয়ে গেল। এই ঘটনা শোনার পর হাজারির প্রতিবেশী দোকানদারগুলো সকলেই নিজেরা বিজ্ঞের মতো ঘাড় নেড়ে এক বাক্যে বলল,
আমরা অনেক আগেই জানতাম এ মশলা কেনা মানে ভরা অমাবস্যায় জাহাজ ডুবি। আর সেই লাটের মাল কিনলে কিনা কে? কিপটে হাজারে বিশ্বাস। ভাগ্যিস ভাগ্যিস বুদ্ধি করে আমরা ঘেঁষিনি। এ মাল কিনলে আমাদেরও কি আর রক্ষে থাকতো।
আজকের মতো শেষ হলো Kaaksena নিবেদিত শ্রী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত এক অনন্য ধাঁচের গল্প মশলা ভূত। গল্পটির পরিচালনায় ছিলেন Kaaksena সমর্পিতা। গল্পটির পরিচালনায় ছিলেন সমর্পিতা। গল্পের প্রধান চরিত্রে সুকন্যা, অন্যান্য চরিত্রে ছিলেন অনিন্দ্য, কৃষ্ণেন্দু ও সুব্রত। আগামী সপ্তাহে ঠিক এই সময় আমরা আবারও আসবো নতুন কোনো লেখকের থলে থেকে নতুন কোনো গল্প নিয়ে। ততদিন অপেক্ষায় থাকুন আর কান পেতে শুনতে থাকুন আমাদের Kaaksena।